হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি টেলিগ্রামের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো চলুন কিভাবে কাজটি করা যায় আপনাদের দেখে আসি। তো প্রথমে আপনারা আপনার টেলিগ্রামে ঢুকবেন, ঢুকে শেয়ার গিফটে যাবেন। তো যারা যাদের শেয়ার গিফট নাই তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন থেকে লিঙ্ক কপি করে নিয়ে করতে পারেন, এবং যারা করতেছেন তারা তো অনেক অনেক ধন্যবাদ। তো চলুন দেখে আসি কিভাবে করা যায় এটা। আমরা প্রথমে অ্যাপসে ঢুকলাম। দেখেন আমার এই 2 দিনে ইনকাম হয়েছে 16.96 USD। দেখেন এরা দেখাচ্ছে নিচেই কংগ্রাচুলেশন 0 লেভেল। যাদের লেভেল হচ্ছে 1-2 করে হয় তাদের হচ্ছে এখানে $10 করে দেওয়া হয়। আর এই জায়গা হচ্ছে এখানে প্রতি রেফারে একটা করে গিফট আসে। আর্নিং বলতে এই জায়গায় ওয়ালেট কানেকশন করলে $2 দেয়, আর জয়েন গ্রুপ করলে 0.5 দেয়। তো আপনারা এই জায়গায় বেশি কিছু কাজ না, এই জায়গায় শুধু রেফার করার কাজ। যত বেশি রেফার করবেন তত আর্ন হবে। দেখেন আমার 4টে রেফার আছে, 4টে রেফারে 3টা ইনকাম পেয়েছি। এবং এই জায়গা থেকে উইথড্র আছে। উইথড্রয়ালের জন্য এই জায়গা আপনার ওয়ালেট কানেকশন দিতে হবে। আর উইথড্রয়াল দিতে গেলে কোনটা কোনটা লাগবে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। দেখেন এটা কি বলছে, the minimum withdrawal amount is S20, তার মানে $20 নিচে উইথড্রয়াল দেওয়া যাবে না। তো আমি কিভাবে উইথড্রয়াল দিই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পরের ভিডিও দেখার জন্য ভিডিওটি রেখে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার আর 16 2 20 ডলার হইতে বেশি সময় লাগবে না যদিও। তা চলেন, এটাই কাজ। ইনভাইট করলেই একটা করে বোনাস দেয়। এই জায়গা থেকে দেখেন 1 নম্বরে আছে যারা, তাদের নাম ঠিকানা সব দেখাচ্ছে। $216 আছে 4 নম্বরে, $222 আছে 8 নম্বরে, লেভেল 8 1 নম্বরে আছে। দেখছেন এটা কত টাকা ইনকাম করছে, এটা পাওয়াই যাবে 100%। আমি একদিনে এটা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।